ভুলেও শনিবার দিন এই সাত জিনিস খাবেন না, শনির রোষে ছারখার হবে জীবন। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি আমি শনিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জন্য খুবই প্রয়োজন। শনিবার দিন এমন কয়েকটি জিনিস আছে যেগুলি আপনারা ভুলেও খাবেন না, কারণ এগুলি খেলে শনিদেব আপনার উপর রুষ্ট হতে পারেন, যার ফলে আপনার জীবনে নানান ধরনের সংকট দেখা দিতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাছাড়া কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার হল শনির দিন। শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে শনিদেব প্রসন্ন হবেন এবং তাঁর বক্রদৃষ্টি আপনার উপর এসে পড়বে না। জেনে নিন শনিবারে কোন কোন খাবার খেতে নেই। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনি রুষ্ট হলে তাঁর অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা। শনিবারে কোনো কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হল। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। এক, শাস্ত্র অনুসারে দুধ হল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রের সঙ্গে প্রেম, রোম্যান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত। আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। দুই, শনিদেব শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না, না হলে শনির অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। তিন, শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে যাঁদের উপর, তাঁরা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল, তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ, বাড়তে পারে। মঙ্গল হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মসুর ডাল না খাওয়াই ভালো। চার, দইও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই শনিবারে দই খেতে বারণ করেন জ্যোতিষবিদরা। পাঁচ, যারা ধর্মীয় পথে চলেন না তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার মদ খাবেন না। ছয়, শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন শনিদেব। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে। সাত, বেশি তেলমশলাযুক্ত খাবার শনিবারে এড়িয়ে চলুন। জ্যোতিষ অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দেওয়া খাবার একেবারেই খাওয়া উচিত নয়। তাহলেই আপনার উপর প্রসন্ন থাকবেন শনিদেব। ছুঁতে পারবে না অভাব, টাকা পয়সা সম্মান আসবে সব। সামান্য তিনটে তুলসী পাতা দিয়ে দোলের দিন করে ফেলুন এই কাজ। আর কিছুদিন পরেই দোল রঙের উৎসব। বসন্তকালের এই উৎসবের জন্য মুখিয়ে থাকে গোটা বাংলা তো বটেই, গোটা দেশও। রঙের খেলার পাশাপাশি এই দিনটি আমাদের কাছে ধর্মীয় কারণেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষী পঙ্কজ মহারাজ জানাচ্ছেন, দোলের দিন যদি তুলসী সংক্রান্ত কিছু কাজ করলে অর্থের অভাব, ক্ষতি, আর্থিক সংকট, দারিদ্র্য, এমনকি কোনো রোগভোগ থেকেও মুক্তি পাওয়া যায়। আপনাকে স্পর্শ করতে পারে না কোনো অভাব অভিযোগ। দোলের দিন বাড়িতে তুলসী গাছ রোপণ করা অত্যন্ত শুভ। তুলসী যে বাড়িতে থাকে সেখানে স্বয়ং নারায়ণ বাস করেন বলে বিশ্বাস করা হয়। এমন পরিস্থিতিতে দোলের দিন বাড়ির আঙিনায় একটি তুলসী গাছ রোপণ করলে সংসারে শান্তি ও প্রতিপত্তি আসে। দোলের দিন তুলসী গাছ রোপণ করলে এটি আপনার পরিবারে সৌভাগ্য এবং সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। নষ্ট হয়ে যাবে যাবতীয় নেতিবাচক শক্তি। দোলের দিন মা লক্ষ্মীর আরাধনা করুন এবং পুজো করার সময় মা লক্ষ্মীকে তুলসীর মঞ্জরি নিবেদন করুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আপনাকে আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা করবেন। এই উপায়ে জীবনের আর্থিক সমস্যার সমাধান হয়, পাওয়া যায় মা লক্ষ্মীর আশীর্বাদ। দোলের দিন সকালে পুজোর পরে তিনটি তুলসী পাতা নিয়ে লাল কাপড়ে মুড়ে বেঁধে রাখুন। এরপরে সেই পুঁটলি বাড়ির একটি নিরাপদে জায়গায় রেখে দিন। দেখবেন কেউ যাতে সেটি দেখতে না পায়। এই উপায় আপনার সম্পদ বৃদ্ধি করে এবং জীবনের অর্থ সংক্রান্ত সমস্যা দূর করে। সম্পদ বৃদ্ধির মতো সুযোগও তৈরি হয়। দোলের দিন শ্রীকৃষ্ণের লাড্ডু গোপাল রূপকে তুলসী ডালের সাথে অভিষেক করুন এবং তাকে তুলসী ডালের সাথে অন্ন প্রদান করুন। প্রসাদ হিসাবে অভিষেক থেকে প্রাপ্ত কয়েক ফোঁটা জল নিন। এই প্রতিকার অনুসরণ করলে রোগ ও ত্রুটি থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। দোলে আচার অনুষ্ঠান, পূজা ইত্যাদির সময় ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণকে নৈবেদ্য নিবেদন করার সময় অবশ্যই তুলসীর ডাল রাখুন। এটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণ তুলসী পাতা ছাড়া নৈবেদ্য গ্রহণ করেন না, তাই তাঁদের খুশি করার জন্য তুলসী পাতা যোগ করার পরেই তাদের অর্পণ করুন। এক দুই বছর পর বৃষ রাশিতে গমন করছেন দেবগুরু বৃহস্পতি। এক মে থেকে খুলে যাবে এই চার রাশির ভাগ্য। প্রতিটা গ্রহ নির্দিষ্ট সময় অন্তর একটি রাশিচক্র ছেড়ে অন্য একটি রাশিচক্রে প্রবেশ করে। একে গ্রহের গোচর বলা হয়। গ্রহের স্থানান্তরে প্রতিটি রাশির উপরেই ইতিবাচক বা নেতিবাচক প্রভাব পড়ে। ফলে কখনো তা সৌভাগ্য বয়ে আনে, কখনো দুর্ভাগ্য। এক দুই বছর পর বৃষ রাশিতে প্রবেশ করছেন দেবগুরু বৃহস্পতি। এতে চার রাশির জাতক জাতিকাদের উপর ইতিবাচক প্রভাব দেখা যাবে। বৃহস্পতি বর্তমানে মেষ রাশিতে অবস্থান করছেন। এক মে বৃষ রাশিতে প্রবেশ করবেন। সেই চার সৌভাগ্যবান রাশি কোনগুলো যাঁদের ভাগ্য মে মাসে উজ্জ্বল হতে পারে? ভোপালের বাসিন্দা জ্যোতিষী এবং বাস্তু পরামর্শদাতা পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মা এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। মেষ রাশি, দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশের পর মেষ রাশির জাতক জাতিকাদের বেতন বৃদ্ধির পাশাপাশি চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভ হতে পারে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি গ্রহ সৌভাগ্য বয়ে আনতে চলেছে। এই সময়ে কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি হবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বেতন বৃদ্ধি হতে পারে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন কর্কট রাশি জাতক জাতিকারা। দীর্ঘদিনের অপূর্ণ ইচ্ছা এই সময়ে পূরণ হতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির গমন উত্তেজনায় পূর্ণ হতে চলেছে। এই সময় পৈতৃক সম্পত্তির ভাগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরি ও ব্যবসায় প্রচুর অগ্রগতি হবে। জীবনের প্রতিটা ক্ষেত্রেই সাফল্য লাভ করবেন সিংহ রাশির জাতক জাতিকারা। সব মিলিয়ে এই সময় অনুকূল হতে চলেছে। কন্যা রাশি, বৃহস্পতি গ্রহের গমনে সবচেয়ে বেশি লাভবান হবেন।
কন্যা রাশির জাতক জাতিকারা বিদেশে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি হবে। ব্যবসাতেও উন্নতির সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য সহায় থাকবে। দাম্পত্য জীবন সুখের হবে। তো এই ছিল আজকের শনিবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।